হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
বাঞ্ছারামপুরে ছাত্রদলের বিক্ষোভ মিছিল। ডান বাম বুঝি না, বাঞ্ছারামপুর আসনে ধানের শীষের যে কোনো প্রার্থীকে মনোনয়ন দিতে হবে। বাঞ্ছারামপুর থেকে আলমগীর হোসেন স্টাফ রিপোর্টারের তথ্যচিত্রে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
বিএনপির ঘাঁটি খ্যাত ব্রাহ্মণবাড়িয়া শূন্য ছয় বাঞ্ছারামপুর আসনে এবার ফিরে পেতে চায় দলটি। সেই জন্য বাঞ্ছারামপুর উপজেলা ছাত্রদলের নেতৃবর্গ আজ বিক্ষোভ মিছিল করে দাবি জানিয়ে বলেছে, ডান বাম বুঝি না, এই আসনে ধানের শীষে যে কোনো প্রার্থীকে মনোনয়ন দিতে হবে, অন্য কোনো প্রার্থীকে তারা মেনে নিবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করে বক্তব্য দেন। উপজেলা বিএনপি ও এর সহযোগী সংগঠনের কেউই ধানের শীষের প্রার্থী ছাড়া জোটের অন্য কোনো শরিক দলের প্রার্থীকে দেখতে চায় না বলে স্পষ্ট করেছে দলের উপজেলা পর্যায়ে শীর্ষ নেতৃত্ব। উপজেলা বিএনপি ছাত্র বিষয়ক সম্পাদক আবু কালামের নেতৃত্বে আজ বুধবার বাঞ্ছারামপুর উপজেলা ছাত্রদল বিকেলে উপজেলা পরিষদ প্রাঙ্গণ থেকে শুরু করে একটি বিক্ষোভ মিছিল নিয়ে দলের উপজেলার কেন্দ্রীয় কার্যালয়ে এসে শেষ করে। সেখানে বক্তব্য রাখেন বাঞ্ছারামপুর উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি শাহাদাত হোসেন, সাবেক সাধারণ সম্পাদক লিটন সরকার, সভাপতি প্রার্থী আশিকুর রহমান অন্তু প্রমুখ। ছাত্রদলের বক্তারা বলেন, বিগত দেড় দশকের জুলুম নির্যাতনের আমলে বিএনপি তথা ছাত্রদলের সবাই জেল জুলুম সহ্য করে দল করেছি। ছাত্রদলের সহসভাপতি নয়ন পুলিশের গুলিতে মারা গেছে। এখন উড়ে এসে জুড়ে বসতে চাইছে জোটের শরিক দল, যাদের ন্যূনতম গ্রহণযোগ্যতা নেই। আমরা ধানের শীষের প্রার্থী চাই। অন্যদিকে বিএনপির অন্যতম শরিক দল গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বাঞ্ছারামপুর উপজেলার সব ইউনিয়নে জয়ের আশায় চালাচ্ছে জোর তৎপরতা। জামায়াতে একক প্রার্থী থাকলেও বিএনপিতে উপজেলার এই আসনে রয়েছেন অন্তত ডজন খানেকেরও বেশি সম্ভাব্য প্রার্থী। তারা দলীয় কর্মসূচি এবং সামাজিক বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিয়ে নিজেদের প্রার্থী হিসেবে জানান দিচ্ছেন। ফারজানা রশিদ ঢালি, কসবা টিভি।
প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে বাঞ্ছারামপুর উপজেলা ছাত্রদল, পৌরসভা ছাত্রদল, কলেজ শাখা ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত আছে বাঞ্ছারামপুর উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব লিটন আহমেদ, উপস্থিত আছে কলেজ শাখা ছাত্রদলের সাবেক সভাপতি শাহাদাত হোসেন, উপস্থিত আছে পৌরশাখা ছাত্রদলের ইব্রাহিম হোসেন এবং বাঞ্ছারামপুর উপজেলা ছাত্রদলের অঙ্গ সংগঠনের সকল ছাত্রদল ভাইয়েরা এবং উপস্থিত আছেন ছাত্রনেতা আশিকুর রহমান অন্তু।
জানেন, বিগত সতেরো বছর আমরা যারা বিএনপি করি আমরা নির্যাতিত, আমরা জেল জেল জুলুম এবং আমরা এই আওয়ামী লীগ ফেসির দ্বারা আমরা কেউ আমরা বাড়িতে থাকতে পারি নাই। আমরা দীর্ঘদিন সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, কোনো বামকে প্রতিষ্ঠিত করার জন্য নয়। আমরা আমাদের তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক এই স্লোগানকে সামনে রেখে আমরা বাঞ্ছারামপুর উপজেলা ছাত্রদল আমরা মাঠে আছি। কোন বাম দলকে আমরা বাঞ্ছারামপুরে ঠাঁই দেব না। আমরা বাঞ্ছারামপুর উপজেলা ছাত্রদল এই কুচক্র মহলের অপশক্তির দাঁত ভাঙা জবাব দিব ইনশাল্লাহ।
বাঞ্ছারামপুর বিএনপির ঘাঁটি প্রতি বছর যখন সরকার গঠন করে এই বাঞ্ছারামপুর আসনটি ধানের শীষের আসন থেকে যায়। স্বৈরাচার শেখ হাসিনা এই বাংলাদেশ থেকে বিতাড়িত হওয়ার পর কিছু সুবিধাবাদী দল থেকে বহিষ্কার হওয়া কিছু অবাঞ্ছিত ঘটনার কারণে কিছু নেতৃবৃন্দ বাঞ্ছারামপুর ধানের শীষের যে ঘাঁটি সেই ঘাঁটিকে ধূলিসাৎ করার জন্য ডান বামে রাস্তা বাঞ্ছারামপুর করে তোলার জন্য যে অপচেষ্টা করতেছে সেই অপচেষ্টার সেই অপচেষ্টা রুখে দেওয়ার জন্য বাঞ্ছারামপুর উপজেলা ছাত্রদল আজকে এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেন। ঠিকানা বাঞ্ছারামপুর হবে না, বাঞ্ছারামপুরের মাঠে ধানের শীষের ঘাটে ডানে বামে ঠিকানা বাঞ্ছারামপুর হবে না, ডানে বামে ঠিকানা বাঞ্ছারামপুর হবে না। সবাই একসাথে বলি, তালি দেই। ওই নেত্রী আছে, নেত্রী আছে, রূপসা থেকে পাথুরিয়া কোনো নেত্রী আছে?
কোনো নেত্রী আছে? তিনবারে কোনো নেত্রী আছে? গণতন্ত্রের কোনো নেত্রী আছে? আপোষহীন কোনো নেত্রী আছে? ছাত্রদলের মনোবলের কোনো নেত্রী আছে? সেই নেত্রী খালেদা, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, ডান বামের ঠিকানা হবে না, ডান বামের ঠিকানা হবে না। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।